আজকে বাড়িতে করলাম আমি কচু ফুলের ভাজা। এই যে কচু ফুলটা ভালো করে ধুয়ে ধুয়ে এখন এই যে ছোটো ছোটো করে কাটলাম। কাটার পরে এই যে এখন প্রেশারে দিব এটা কচু ফুলটা। কচু ফুলটা দেওয়ার পরে এখন এই যে কচু ফুলটা এই যে এখন দিয়ে সম্পূর্ণ মানে প্রেশারে দিচ্ছি কচু ফুলটা সিদ্ধ হতে। নাহলে কড়াইতে দিলে টাইম লাগবে, তার জন্য প্রেশারে দিলাম। কচু ফুলটা একটা ছিটির পর নামাতে হবে। কচু এই যে লঙ্কা রসুন ছুলে রাখছে আগে, এই যে লঙ্কা রসুনটা দিয়ে দিলাম সিদ্ধ হতে। লঙ্কা রসুনটা একটু, লঙ্কা রসুন একটু বেশি করে দিবা। তারপর এই যে এখন প্রেশারে দিব। প্রেশারকে হয়ে যাওয়ার পরে এই যে এখন এটা দিচ্ছি। সোমবারে দেওয়ার ইয়েটা ভুলে গেছি, তার জন্য লঙ্কা দিয়েছি, সোমবারে লঙ্কা দিচ্ছি, আর হলো কালো জিরে দিয়েছি লঙ্কা সোমবারে। তারপর যে লবণ দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ লবণ দিয়ে এখন দেবো হলুদ। হলুদ দিচ্ছি। হলুদ দেওয়ার পর ভালো করে ভাজতে হবে। এই যে এটা ভালো করে ভাজতে হবে, যেন এক ফুটও জল থাকে না, ওইভাবে ভাজতে হবে ভালো করে।
ভালো করে ভাজতে হবে।
ভালো করে যদি তোমরা না ভাজো তাহলে কিন্তু এটা মুখে ধরবে। আর এটা শুটকি মাছ দিয়ে ভালো লাগে। এটা আমি নিরামিষ করছি, রসুন দিয়েছি কিন্তু মাছ শুটকি মাছ দেইনি। শুটকি মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে এটা। কিন্তু তোমাদের দাদাভাই শুটকি মাছ খায় না, তার জন্য আমি শুটকি মাছ ছাড়াই করলাম, শুধু রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। আর শুটকি মাছ দিয়ে করলে বেশি ভালো লাগে।
এটা সোমবারে দিয়েছিলাম আমি।